বস্তাতে ভরা হচ্ছে। মোটামুটি কাজ শুরু হয়ে গেছে। অনেকখানি চুন আপনার বের করছে আপনার বাটি থেকে। ওই যে বাটিটা আপনারা দেখতে পাচ্ছেন, দুজন মানুষ সেখানে আপাতত বিশ্রাম করছে। আসলে চুনের কাজের মধ্যে অনেক গরম, মানে চুনটা তো হয় আপনার গ্যাসের মাধ্যমে, তো জায়গাটা আসলে অনেক মাত্রা বেশি থাকে। এটা হচ্ছে আপনার বাসা চুন, এটা বলে পানের চুন, পানের বাসা চুন। উনি এটারে 3-4 একটা সাইজ করে এগুলি উনি ওনার প্যাকেট করতেছে। এটার রেটটা আবার অনেকটা বেশি। আমাদের কারখানার এই চুনের বাটির যে চুনগুলি আপনাদেরকে দেখাই, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন মোটামুটি অনেকখানি চুন বের হয়েছে। সকালবেলা যখন আপনাদেরকে আমি লাইভ করছি তখন চুন বের হয় নাই, কিন্তু এখন মোটামুটি চুন অনেকখানি বের হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চুনের ভিতরটা আমি আপনাদেরকে দেখাই। ভিতরে দেখেন কি সুন্দর চুন, কালো মাল প্রায় দেখাই যায় না। আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন লাইভে সরাসরি আপনাদেরকে দেখাই। দেখেন আমরা এক্সট্রা কোনো গুঁড়া দেই না, কারখানার ভিতর থেকে দেখেন যে গুঁড়াটা বের হয় এটাই দিই। আর এটা হচ্ছে চুন, বড় চুনটা আপনার প্রচুর হিটে আপনার গুঁড়ো হয়, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কারখানার অরিজিনাল চুনের গুঁড়া, মানে বাইরে থেকে কোনো চুন আমরা এখানে অ্যাড করি না বা গুঁড়া দেই না। এটা হচ্ছে আপনার কারখানার, আমাদের কারখানা এখন বর্তমানে যে অবস্থা সেটা। প্রচুর গরম। আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এইভাবে এই চুনটা আমরা এখানে ফালানো হয়। এই প্রসেসটা আপনার সারা রাত ধরে চলবে, সারা রাত এই প্রসেসটা চলবে, পুরো রাতটা আপনার ভরে। এই যে প্লেন সিটটা বিছানো হয়েছে এটা সম্পূর্ণ ভরে যাবে, তারপরে শুরু হবে আপনার বস্তা প্যাকিং এর কাজ। তো এই হচ্ছে আমাদের আজকে কারখানার যে চুনের বাড়তি চুন, আর বাকি চুনটা এখানে আপনার করা হচ্ছে। উনি এখানে কাজ করতেছে। এখানে একটা ফ্যান আছে, বাটিটা যে কাজ করে তাতে তার যাতে গরমটা কম লাগে এর জন্য। আরেকটা ফ্যান আছে ওইখানে, যারা মিস্ত্রি করবে, যারা কাজ করে।
এই হচ্ছে আমাদের পুরো কারখানা। আমাদের পুরো কারখানাটা আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে অবস্থা। আমাদের পুরো কারখানাটা আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই হচ্ছে আমাদের কারখানা। এই এখানে আমাদের বাটির মালগুলি এখানে রাখা হয়। আর এটা হচ্ছে আমাদের মেইন গেট, যে গেট দিয়ে আমরা এই বিভিন্ন ট্রাক দিয়ে ট্রাকগুলি আসে, আমরা লোড করি।
বুঝুন না, কাগজ দিছে ফাঁকাও আছে, ভিজবো কম।
হচ্ছে আমাদের চুনের কারখানার চুন।